ভাই বাইকে তেল নেই, কি একটা অবস্থা ভাই, এইভাবে এখন যেতে হবে। এমন প্যারাতে পড়ে গেছি ভাই। বাইক অটো যাচ্ছে, তেলের লাইন বেড়ে দেওয়া হলো তো বাইক অটো যাচ্ছে, পিক আপ দিলেই পিক আপ ছেড়ে যায় ভাই। কতক্ষণে যাব? প্রায় 2 কিলো রাস্তা যেতে হবে ভাই এইভাবে, মানে পিক আপ ধরতে হবে না, অটোয় গাড়ি যাবে ভাই। আশেপাশে যদি কোথাও তেল পাওয়া যেত ভাই তাহলে তো জোস হতো, কিন্তু এইভাবে ভাই কীভাবে যাব? শেট গাইস, এভাবে যাওয়া তো আসলে সম্ভব না গাইস। কতক্ষণে যাব? প্রায় 2-3 কিলো বেশি রাস্তা যেতে হবে আমাদেরকে। এখানে একটা নিয়ে নিছি, ও ভাই কন্ট্রোল করছি, যাই হোক ভাই কীভাবে যাব সেইটা তো বলো। কত দূর রাস্তা যেতে পারবা গাইস কমেন্ট করো তোমরা। এমন বিপদে পড়ে গেছি যে গাড়ি এইভাবে যেতে হবে, এইভাবে যেতে হবে, তো এইভাবে যেতে হবে। শেঠ ভাই আমার বন্ধু বান্ধব তারাও চলে গেছে ভাই, তারা থাকলে তাও একটা কাজ হতো। এরকম ক্লাস ধরে কত দূর যাবো ওইটা তো বলো ভাই। বুঝলাম না এইভাবে কীভাবে যাচ্ছে, আমি তো কিছু বুঝে উঠতে পারলাম না। কোনো কিন্তু ক্লাস ধরতে হচ্ছে না, মানে ক্লাস ধরে আছি কিন্তু কোনো পিক আপ ধরতে হচ্ছে না, গাড়ি অটোয় যাচ্ছে ভাই। মানে তেলের লাইন বেড়ে দেওয়া আছে। আমার কথা ভাই, যদি বাইকে তেল না থাকতো তাহলে কিভাবে এভাবে যেত, আমি তো এটা বুঝতেছি না। গিয়ার কি 2 দিয়ে দেখবো গাইস, যাবে না গাইস? যাবে না। কিন্তু পিক আপের কোনো খেল হচ্ছে না এখানে। সেট ভাই, তেলের লাইন বেড়ে দিতে হবে, একটু পিক আপ দিতে হবে, দিয়ে আবার সেই ভাই সেইভাবেই যেতে হবে, পিক আপ ধরা যাবে না। সাইকেলের পিছনে যেতে হচ্ছে ভাই, দুর্দিন পড়ে গেছে ভাই। বুঝলাম না তেল নাই এভাবে কিভাবে গাড়ি যাচ্ছে ভাই। পিক আপে হাত দিলেই গাড়ি বন্ধ হয়ে যায়, কিন্তু গাড়ি অটো যাচ্ছে। সেট ভাই যদি সামনে তেল পেয়ে যায় ভাই তাহলে তো জোস হবে, নাহলে এইভাবে কত সময় যাবো ভাই। একটা চ্যালেঞ্জ নিলেও হতো গাইস, এক হাতে কত দূর যাওয়া যায় পিক আপ না ধরে। গাইস এখানে যদি তেল পেয়ে যেতাম ভাই খুব ভালো হতো। তেল কি পাবো গাইস এখানে?
দেখো গাইস, আমি এক হাত ছেড়ে দিছি ভাই, গাড়ি যেতেই থাকবে যেতেই থাকবে, যত দূর ইচ্ছা মন চায় ভাই যেতে পারো। কিন্তু গাইস আমার বাইকে তেল নেই বুঝলাম, কিন্তু এইভাবে কিভাবে যাচ্ছে? যদি তেল না থাকতো তো কিভাবে যায় ভাই? মানে কিভাবে কাজ করতেছে এটা তো আমার মাথাতেই ঢুকতেছে না ভাই। এই রোডে সত্যিই কিন্তু আমাকে ভয় লাগতেছে, আমি জানি না ভাই যদি একটা কিছু হয়ে যায়, কারণ বড় গাড়ি আলেও আমি কিছু করতে পারতেছি না। আমি সিগন্যাল দিয়ে রাখি, কারণ ভাই আমি এইভাবেই যাচ্ছি।
সব ইন্ডিকেটর দিয়ে আছে।
আমি ভাই না হয় 4টা ইন্ডিকেটারই দিয়ে রাখি এখানে, কারণ ভাই আমাকে বুঝতে হবে ইমার্জেন্সি, আমি পিক আপে হাত দিলে আমার বাইকটা অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। আমাকে এইভাবেই যেতে হবে যত দূর ইচ্ছা ভাই, যত দূর ইচ্ছা না, প্রায় 1 কিলো রাস্তা এখান থেকে যেতে হবে। ও ভাই, ভাই আমার হাত পুরো হ্যাং হয়ে গেছে ভাই, আসলে কিভাবে যাবো এত দূর রাস্তা আমি? তাও তো ভিডিও স্কিপ করতে হবে ভাই, যদি না করে তাহলে তো 1 ঘন্টা ফুল ভিডিও হবে ভাই। ও শেট ভাই, আমাকে শুধু ভয় লাগতেছে বড় কোনো গাড়ি যদি দুইটা একসঙ্গে আসে ভাই, গতি কম আছে ঠিক আছে, কিন্তু ভাই ওখানে কন্ট্রোল না, যদি একেবারে বন্ধ হয়ে যায় তাহলে তো কি করব আমি ভাই? এক হাতে কতক্ষণ রাইড করবো এইভাবে আমি জানি না। সামনে মনে হয় পাম্প আছে গাইস, তাও তো প্রায় 1 কিলো যেতে হবে। ও শেট ভাই, এইভাবে যাচ্ছি ভাই, গাড়ির তো অনেক সমস্যা হতে পারে, পিক আপ ধরতে হবে না ভাই। ও হাত আমার পুরো হ্যাং হয়ে গেছে গাইস, হাতটা আমি কন্ট্রোলই পাচ্ছি না এখান থেকে। এ কেমন বিপদে পড়লাম গাইস। বাইকের তেল আছে মনে হয় সর্বোচ্চ জিক্সারে ভাই 2 লিটারের বেশি তেল আছে, কিন্তু কখনো এভাবে যাচ্ছে না, কেন আমি এটা জানি না। অটো হয়ে গেছে ভাই গায়ে। এই তো ভাই এইগুলো আসলেই তো ভয় লাগতেছে এখন, হুট করে যদি কিছু হয়ে যায় তো ভাই সমস্যা।
আচ্ছা, তোমরা যারা বাইক রাইড করো এভাবে কতক্ষণ যেতে পারবা? দেখো আমি এটা কিন্তু ছেড়ে দিছি, পিক আপ পুরাপুরি আমি ছেড়ে দিছি ভাই। শুধু আমি বাইকটা হ্যান্ডেল ধরে আছি, কারণ আমি হাতটা ছেড়ে দিচ্ছি না, কারণ যদি ছেড়ে দেই তাহলে যদি একটা ধাক্কা দেয় তাহলে তো ভাই সমস্যা আছে, সেজন্য আমি একটাই ধরে আছি। কিন্তু ভাই তাও মনে হয় ক্লাচ ধরে থাকাটা অনেক ভালো হবে। দেখছো গাইজ আসতেছে হানিফ, আর পিছন থেকে যদি আরেকটা হানিফ আসে তাহলে তো ভাই বিপদ শেষ একেবারে। গাইস আরো কত দূর যেতে হবে ভাই? এ সাইড শেঠ ভাই, শেঠ ভাই পড়ে গেছে, আমি কন্ট্রোলে পাচ্ছি না গাইস। এটা পাম্প, হ্যাঁ ও ভাই অবশেষে পাম্পের তো দেখা ভাই, এটা কিভাবে বাইক চলতেছে আমি বুঝতেছি না। ও ভাই অবশেষে শেঠ ভাই, দেখছো গাইস। ও ভাই অবশেষে পেয়ে গেছি গাইস, অবশেষে তেল পেয়ে গেলাম গাইস। বাম ও ভাই বাম বাম পেয়ে গেছি ভাই, তেল পেয়ে গেছি, এত খুশি লাগতেছে ভাই আমার ভাই সব। শেঠ গাইস ভাই আমি মনে হচ্ছে একটা জীবন ফিরে পেলাম ভাই। এত কষ্ট, আমার হাত একেবারে পুরোই শেষ হয়ে গেছিল। ও ভাই বহুত প্যারা থেকে পাচ্ছি ভাই।